আরও একটা বড় রেকর্ড বরবাদের টিজারের বন্ধুরা, 1 million views complete SK Films official YouTube channel থেকে। বিগেস্ট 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 আরও একটা বড় আপডেট এবং আরও একটা রেকর্ড ব্রেক করলো বরবাদের টিজার। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিওতে। বন্ধুরা, এই ভিডিওটা আমরা আলোচনা করতে এসেছি বরবাদের টিজারের আরও একটা বড় রেকর্ড। বন্ধুরা, জাস্ট এত কম সময়ের মধ্যেও যে এরকমভাবে ভিউজ হয়, এটা একটা আনএক্সপেক্টেড। দেখো, আমরা সবাই মাস সিনেমার সত্যি কথা বলতে ভক্ত এবং ছোটবেলা থেকে মাস সিনেমাকে পছন্দ করে এসেছি। যখন মাস সিনেমার এরকম এত বড় একটা সাকসেস হয় না, এটা একটা বিশাল আনন্দ হয় মন থেকে। এবং শাকিব ভাইয়াকে অ্যাকশন করতে দেখতে পারবো এই সিনেমার মধ্যে, মানে যেই অ্যাকশানে হয়তো আমরা এর আগে শাকিব ভাইয়াকে এরকমভাবে পারফর্ম করতে দেখতে পাইনি। এবং ব্রুটালিটি, মানে ব্রুটালিটির নেক্সট লেভেল হতে চলেছে বরবাদ সিনেমাটা, এটা টিজার দেখিয়ে আমরা বুঝতে পেরে গেছি। তো SK Films পক্ষ থেকে গতকালকে যে বরবাদের টিজারটা ড্রপ করা হয়েছে, সেখানে তোমরা দেখতে পারবে মাত্র 19 ঘন্টা, খুব বেশি হলে আরও 1 ঘন্টা হলে সেটা 20 ঘন্টা হয়ে যাবে। মানে 19 ঘন্টায় তোমরা ভাবো একটা সিনেমার টিজার 1 মিলিয়ন অর্থাৎ 10 লক্ষ ভিউজ অলরেডি ক্রস করে ফেলেছে। তো এটা কিন্তু সব থেকে বড় ব্যাপার, সব থেকে বিগেস্ট আপডেট এবং বিগেস্ট রেকর্ড আমরা বলতে পারি। কারণ এত কম সময়ের মধ্যে 1 মিলিয়ন ভিউজ, SK Films যে আমি জানি না কত সাবস্ক্রাইবার, তাদের চ্যানেলটা বড়, অনেক বড় চ্যানেল, ভেরিফাইড চ্যানেল, কিন্তু তাও মানে একটা তুফানের টিজার যখন চরকির মতো প্ল্যাটফর্ম বা SVF এর পক্ষ থেকে আসবে, মানে SVF এর ইউটিউব চ্যানেল থেকে আসে, সেখানে মানে অনেক মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, কিন্তু সেই জায়গায় SK Films তো মানে অত বেশি সাবস্ক্রাইবার নয়, কিন্তু তাও দেখো 1 মিলিয়ন ভিউজ মাত্র 19 ঘন্টার মধ্যে। এবং টিজারের যা রেসপন্স, মানে বিদেশ থেকে শুরু করে সব জায়গা, মানে বিভিন্ন দেশ থেকে সবাই রিয়াকশন করছে এই টিজারের, কারণ টিজারটা সবার ভালো লেগেছে। দেখো না, সবাই সিকান্দারের সঙ্গে তুলনা করছে, কারণটা কি? কারণ সিকান্দারের টিজার এত বড়, এত বড় বাজেটের হওয়ার সত্ত্বেও কিন্তু সিকান্দারের টিজার অতটাও মনে ছাপ মানে দাগ কাটতে পারেনি। সেখানে যে অ্যাকশন দেখতে পাচ্ছি আর বরবাদে যে অ্যাকশন দেখতে পাচ্ছি প্রায় সমানে সমান, একটা টক্কর বলতে পারি আমরা বলিউডের সঙ্গে ঢালিউডের সিনেমা, একটা বাংলা সিনেমা। তো সেই জায়গাতে এটা বিশাল ব্যাপার। এবং তার সঙ্গে সঙ্গে যেটা দেখলাম SK Films official YouTube চ্যানেলে 1 মিলিয়ন ভিউজ তো হয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে 64,000 লাইকস পড়েছে টিজারটা এবং 12,000-এরও অধিক কমেন্ট পড়েছে। তো এটা বিশাল হিউজ একটা মানে খবর, একটা বিরাট বড় এক্সাইটেড নিউজ। এবং এত কম সহজে 1 মিলিয়ন একমাত্র শাকিব ভাইয়ের পক্ষেই সম্ভব, মানে শাকিব ভাইয়ের কন্টেন্টের পক্ষেই সম্ভব। মানে আজকে হয়তো তুফান যেই ব্রেকগুলো করেছিল, সেই রেকর্ডগুলো করেছিল, সেগুলোকেও কোথাও গিয়ে ব্রেক করে দিতে চলেছে বরবাদ। এবং ভবিষ্যতে শাকিব ভাইয়ের নিজের রেকর্ড নিজেই ভাঙবে। দেখো, এই যে বরবাদ রেকর্ড করলো, বরবাদের রেকর্ডকেও পরবর্তীকালে হয়তো যেই সিনেমাগুলো আসবে সেই সিনেমাগুলো হয়তো সেই বরবাদের রেকর্ডগুলোকেও ব্রেক করবে। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা নিয়ে আমরা খুব এক্সাইটেড, কারণ বরবাদ যা টিজার দেখিয়ে ফেলেছে ভাই, এটা নেক্সট লেভেলের একটা ছবি হতে চলেছে। মানে এই ছবির ধারের কাছে, মানে ধারের কাছে কি বলবো, মানে মানে কোয়ালিটির দিক থেকে, গ্র্যান্ডারের দিক থেকে কেউ সামনে নেই, কেউ সামনে নেই। তো সেই দিক থেকে একটা মানে আমাদের সবার এটাই এক্সাইটমেন্ট যে এই সিনেমাটার মধ্যে আমরা এমন কিছু জিনিস দেখতে পেতে চলেছি যেটা আগে কখনো বাংলা ছবির ক্ষেত্রে দেখতে পাইনি বা আগে কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে হয়নি। তো বিরাট বড় ব্যাপার এবং আমি তো মানে খুবই এক্সাইটেড। আমার মতো অনেক সাকিবিয়ানরা রয়েছে, মানে এই জিনিসগুলো দেখে সত্যি খুব ভালো লাগছে। এবং সেকেন্ড লুক, তার সঙ্গে সঙ্গে এই জুল্লু মালদে, মানে এই ডায়লগটা জাস্ট ভাইরাল, লিটারালি ভাইরাল। সবাই এটা দেখি বলছে আরে ভাই এটা শাকিব খান এই ভয়ঙ্কর লুকে। হ্যাঁ, এটাই শাকিব খান এবং এর জন্য পুরোপুরি ক্রেডিট বরবাদ টিমকে এবং মেহেদী হাসান হৃদয়কে, তার সঙ্গে সঙ্গে রিয়েল এনার্জি প্রোডাকশনকে, যারা এত বড় ছবি করার রিস্ক নিয়েছে। অবশ্যই ক্রেডিট সর্বপ্রথম তাদের দুজনকেই যায়, কারণ এরকম থট শাকিব ভাইয়াকে নিয়ে এটা কেউ কিন্তু এর আগে ভাবিনি। সেকেন্ড লুকটা কে করেছে, মানে ধারের কাছে কেউ নেই বাংলা সিনেমায় এরকম লুক, মানে আজ পর্যন্ত আমি তো অন্তত দেখিনি এরকম ব্রুটালিটি, চোখটা পুরো মানে কাটা, মাথার মধ্যে একটা আঘাত দিয়ে তার সঙ্গে সঙ্গে বন্দুক নিয়ে হেলিকপ্টারের দিকে এগিয়ে যাচ্ছে। ভাই মানে সেরা, দৃশ্যটা সেরা। যাই হোক, তোমাদের কি মন্তব্য এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।